চলে এলাম বন্ধুরা দ্বিতীয় পর্ব ভিডিও নিয়ে বিচ্ছু দেওরের।
আরে
নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। প্রথম পর্ব ভিডিওটা এখানেই শেষ করেছিলাম, তাই দ্বিতীয় পর্ব ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। এখন আমি আমার বিচ্ছু দেওর যাচ্ছি ফুচকা খেতে, তখন এখানেই শেষ করে দিয়েছিলাম ভিডিওটা।
এখন ফুচকা খেতে এসেছি 20 টাকা করে।
এখন দুজনে চলে এসেছি ফুচকার স্টলের কাছে ফুচকা খেতে। ফুচকা কাকু দেখো এখানে নেই, ওই যে আসছে ফুচকা কাকু।
ফুচকা স্টল, এই যে ফুচকার কাকু আসছে। টাকার খায় মোটা হয়ে যাবে। বাবা কি বড় হাঁ, বাপরে বাপ কি বড় হাঁ করেছে ভাই। বৌদি এদিকে ঘুরে খাও, কি বড় হাঁ করে দেখো।
একটু চাটনি দিয়ে
এই দেখো এক গালে পুরো গোটা, দেখো কেমন করছে। একটা ফাও দেবে 5টা করে। ও ভাই বৌদি এখন আবার বড় হাঁ করতে চলেছে। এবারে দেখাচ্ছে বলে কামড়ে কামড়ে খাচ্ছিল। আবার চাটনি দিয়ে নিয়েছে, আমার চাটনি দিয়েছে ফুচকার মধ্যে। এই দেখো কত বড় হাঁ।
ও আমায় বলছিল, এবার নিজে কেমন করে খাচ্ছে দেখো। না বাবা হাসাবো না। আসতে চাটনি দিয়ে খেতে হেভি লাগে। দেখা তো তোর চাটনি দেওয়াটা।
জল গেল
আজকে কিন্তু ফুচকাটা ভালো হয়েছে, অন্যদিন একটু টক হয়ে যায়, আজকেরটা বেশ ভালো হয়েছে, তাই না? কি বিচ্ছু
জলটা। হ্যালো
দেখে দেখ, এইদিকে দেখ।
কেমন বদমাইশি, মুখের জলটা আমায় দিল। আমাদের দুজনের তো ফুচকা খাওয়া হয়ে গেল, এখন যাচ্ছি দুজনে গঙ্গার ঘাটে। এখন বাজে 10:30 রাত্রি। আমরা বেরিয়েছি মানে কোথাও না কোথাও ঘুরতে যাবোই, তাই এখন বেরিয়েছি গঙ্গার ঘাটে। দেখো ও আমার কোমরটা কেমন চেপে ধরেছে, এরকম করে কি আর সাইকেল চালানো যায়? আবার নেমে পড়লো। দেখো এখন চলে এসেছি গঙ্গার ঘাটে।
কি এটা?
এটা কি বলতো, কি বলতো, অন্ধকার কেন আজকে ঘাট?
এটা কি? নামো, আস্তে আস্তে নামো।
দেখ পুরো মনে হচ্ছে ভোরবেলা। দেখ
চাঁদ কোথায় রে ভাই?
চাঁদ নেই, মেঘলা তো, কি সুন্দর লাগছে না? আজকের ভিডিওটা পুরো বিচ্ছুকে নিয়ে, তাই তো? দুটো হাত একর। কেমন লাগছে বল তোর?
আমার একদম
বল, তুই তো তেমনই বসে আছিস।
কুকুরের মতো। হাউ how how.
আমার বিচ্ছু দেওরকে নিয়ে অনেক ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক মজা করলাম। এখন যাচ্ছি বাড়ি। এখন তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। টাটা।